আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবু হোসেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম শহীদ, শহীদ আবু সাঈদের ইমিডিয়েট বড় ভাই। আমাদের বাড়ি রংপুর জেলার পীরগঞ্জ উপজেলার বাবনপুর গ্রামে। আমরা ভাই বোন ছয় ভাই তিন বোন। আমরা সেভাবে কেউ লেখাপড়া করতে পারি না। আমি ইন্টারমিডিয়েট পাস করছি, আমার ছোট বোন আছে, ও ইন্টারমিডিয়েট পাস করছে। আরও আমার যে ভাইয়েরা আছে তারা কেউ এইট পাস করছে, কেউ ফাইভ পাস করছে। আসলে আমাদের ফ্যামিলিটা হচ্ছে হতদরিদ্র ফ্যামিলি। আমাদের কিছু কৃষি জমি আছে, কিন্তু আমাদের যে পরিবারের সদস্য সংখ্যা বেশি হওয়ার কারণে এই কৃষি জমি চাষাবাদ করে আমরা পারিবারিকভাবে সচ্ছলভাবে চলতে পারি নাই এবং বাবা আমাদের সেভাবে লেখাপড়ার খরচ দিতে পারে নাই, যে কারণে আমরা লেখাপড়ায় করতে পারি নাই, আমরা ঝরে পড়ে গেছি। একটা কথা আছে, ইচ্ছা থাকলে উপায় হয়। সেই ইচ্ছে শক্তি থেকেই আবু সাঈদ ইউনিভার্সিটি মতো এরকম জাতীয় পর্যায়ে লেখাপড়া করার সুযোগ পাইছিল। আমাদের সবার একটা স্বপ্ন ছিল যে আবু সাঈদ ভালো কিছু হবে, আমাদের ফ্যামিলির একজন নক্ষত্র হিসেবে আমরা ওরে বিবেচনা করতাম। ইংলিশ ডিপার্টমেন্টে রোকেয়া ভার্সিটিতে পড়তেছে, আমাদের জন্য এটা খুব অনেক সৌভাগ্য এবং গৌরবের ছিল। কিন্তু আমাদের এই প্রদীপ জোর করে নিভেই দেওয়া হয়েছে আমাদের মাঝ থেকে। এই চব্বিশের যে কোটা সংস্কার আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের আবু সাঈদ অন্যতম সমন্বয়ক ছিল, যার কারণে আবু সাঈদকে টার্গেট করে নির্মমভাবে ষোলোই জুলাই দুই হাজার চব্বিশ দুপুর দুই আনুমানিক দুই ঘটিকার সময় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের এক নম্বর গেটের সামনে পুলিশ নির্মমভাবে গুলি করে আমার ভাইকে শহীদ করে দেয়। যার পরিপ্রেক্ষিতে, যার আত্মত্যাগে এই সারা দেশের এই বিপ্লবী ছাত্র জনতা এই ফেসিবাদী সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। হাজারো জীবন এবং হাজার হাজার এই আহত মানুষের জীবনের বিনিময়ে এই আমরা নতুন দেশ পাই, নতুন একটা স্বাধীনতা পাই, স্বৈর সরকারের পতন হয়, ফেসিবাদী সরকারের পতন হয়। আমরা এই যে ন্যায্য দাবির জন্য রাজপথে দাঁড়িয়ে নির্মমভাবে আমার ছোট ভাইয়ের শহীদ করে দেওয়া হইল, এই ন্যায্য দাবির জন্য কাউকে যেন এইভাবে রাজপথে জীবন দিতে না হয়, ভবিষ্যতে যেন দেশে এই ধরনের স্বৈর সরকার তৈরি না হয়, সেজন্য দেশের যে যারা সামনে সরকারে আসবেন, যারা আছেন এবং ভবিষ্যতে যারা সরকারে আসবেন, এই ফেসিবাদী সরকারের পতন থেকে শিক্ষা নিয়ে দেশ পরিচালনার কাজে মনোনিবেশ করবেন। দেশের জনগণের যে নাগরিক অধিকার, সেই অধিকার রক্ষায় সরকার জনগণের কাছে প্রতিশ্রুতিবদ্ধ থাকবে এবং দেশের সচেতন নাগরিকরা এই দেশের সরকারে যারা আসবে তাদের উপর নজরদারি রাখতে হবে, তারা যেন কোনোভাবেই এরকম স্বৈরাচারে স্বৈর সরকারে পরিণত হতে না পারে। তাদেরকে প্রাথমিক পর্যায়ে প্রতিহত করতে হবে। এবং আবু সাঈদকে যেভাবে নির্মমভাবে শহীদ করে দেওয়া হয়েছে, আপনারা সকলেই সেটা দেখেছেন এবং আমাদের পরিবারের যে একটা স্বপ্ন ছিল সেটা ধূলিসাৎ করেছেন। এখন আবু সাঈদ তো আমাদের মাঝখান থেকে চলে গেছে। আবু সাঈদের এই অনুপ্রেরণায় অনুপ্রাণিত হাজার হাজার ছাত্র জনতা জীবন দিয়েছে দেশের জন্য। সকলের আত্মার মাগফিরাত কামনা করছি এবং সকলেই যেন শহীদ হিসাবে আল্লাহ যেন কবুল করে সেই দোয়া এবং প্রার্থনা করি সকলের জন্য। এবং যারা আহত আছে তারা যেন দ্রুত সময়ের মধ্যে সুস্থ হয়ে আমাদের মাঝে স্বাভাবিক জীবনযাপনে ফিরে আসতে পারে সেই কামনা করতেছি। তার সাথে সরকারের প্রতি আমার দাবি থাকবে, এই চব্বিশের গণহত্যায় যারা শহীদ হয়ে গেছেন এবং যে সকল পরিবার আহত আহত যারা আহত হয়েছেন তাদের পাশে সরকার সর্বাত্মকভাবে থাকবেন, তাদের পুনর্বাসনের ব্যবস্থা করবেন। এবং আমাদের যে ছোট ভাইরা আমরা হারাইছি, আমাদের যে স্বপ্ন ছিল এই স্বপ্ন ধূলিসাৎ হয়ে গেছে, আমাদের স্বপ্ন পূরণে সরকার আমাদের পাশে থাকবে এই কামনা করতেছি। এবং যারা এই চব্বিশের গণহত্যায় তারা শহীদ হয়ে গেছেন তাদের ন্যায় বিচার এবং যারা আহত আছেন তাদের সুচিকিৎসা কামনা করতেছি। এবং যারা এই হত্যাকাণ্ডের সাথে প্রত্যক্ষ আবু সাঈদ সহ যারা শহীদ হয়ে গেছেন তাদের হত্যাকাণ্ডের সাথে যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত তাদের দেশের আইন অনুযায়ী দৃষ্টান্তমূলক শাস্তি কামনা করতেছি এবং এটা দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন দেখতে চাই। আমরা আবু সাঈদের যে হত্যা মামলা, এখানে যে দেশের আলোচিত হত্যা মামলা, সেখানেই আমরা সেরকম দৃশ্যমান অগ্রগতি দেখতে পাচ্ছি না। আমাদের কামনা, আমাদের প্রত্যাশা থাকবে দ্রুত সময়ের মধ্যে আসামিদেরকে শনাক্ত করে আইনের আওতায় নিয়ে এসে আমরা যেন স্বচক্ষে দ্রুত সময়ের মধ্যে এই আসামিদের দৃষ্টান্তমূলক শাস্তি দেখতে পাই। সর্বশেষ আমার একটাই কামনা থাকবে, সকল শহীদদের প্রতি সকলে দোয়া করবেন এবং সকলে যেন আল্লাহ আল্লাহ সকলকে শহীদ হিসেবে কবুল করে।
আর আহত যারা আছে।
আর যারা আহত আছে তারা যেন দ্রুত সময়ের মধ্যে আমাদের মাঝে সুস্থ হয়ে ফেরত আসে এই কামনা রেখে।